রসুল্লা যখন আসলেন তখন সারা বিশ্বে রাষ্ট্র ব্যবস্থা ছিল দেশে তখন রাষ্ট্র ছিল না তখন ছিল বংশতন্ত্র আরব দেশে মক্কা বা মদিনা এসব জায়গাতে কোনো রাষ্ট্র ছিল না বংশ কবিলার মাধ্যমে চলতো রক্তের মাধ্যমে একটা বংশ বংশের যে প্রধান তার কথাই চলতে হবে সমাজ এবং কবিলা রাষ্ট্র ছিল না তবে মিশরে রোমে পারস্যে ভারতে চীনে সব জায়গায় রাষ্ট্র ছিল রাষ্ট্র ব্যবস্থাটা কি ছিল রাষ্ট্র ব্যবস্থার মৌলিক দুটো বিষয় ছিল একটা হলো রাজা হলো মালিক আর প্রজারা হলো তার অধীন রাজার ইচ্ছায় রাজ্য চলবে প্রজাদের এখানে কোনো সে রাজা চাইলে যে কোনো প্রজাকে যে কোনো জায়গা থেকে তাড়াতে পারে মারতে পারে গিলতে পারে তার ইচ্ছা এই রাজত্বের মালিককে রাজা আছে রাজার ইচ্ছায় রাজ্য চলবে আর দ্বিতীয় ছিল কি রাজার পরে রাজা তার ছেলে বা তার বংশের তো সারা বিশ্বে এটা ছিল রসুল্লাহ সাল আলী ওয়াসাল্লাম বললেন এ দুটোর একটাও ঠিক না এই রাজ্যের মালিক আছে কিন্তু সেটা রাজা না প্রজা রাজা হলো প্রজাদের প্রতিনিধি খালিফা সে প্রজাদের প্রতিনিধি বেতনভোগ কর্মচারী হিসেবে রাজ্য চালাবে প্রজারা চাইলে থেকে বাদ দেবে চাইলে তাকে রাখবে আর রাজ্যের সকল কাজ রাজা কে হবে না অর্থাৎ প্রেসিডেন্ট কে হবে ইত্যাদি জনগণের পরামর্শের ভিত্তিতে হবে কোনো একক সিদ্ধান্তে হবে না এটার বিস্তারিত দলিল দিল্লা আমার বইয়ে পাবেন এখন বিস্তারিত বলবো না তাহলে রসুল সালাম আরবদেরকে প্রথম একটা দিলেন রাষ্ট্র ব্যবস্থা যারা আরবে ছিল না তাও আবার সেটা পরামর্শ করে করতে হবে তাও আবার বংশ টংশ বিচার করা যাবে না এই ধরনের একটা ব্যবস্থা আরবে কখনো ছিল না রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ব্যবস্থা তো দিলেন দিলেনি এটা প্র্যাকটিক্যাল দিয়ে গেলেন সেটা কি যেমন একজন সাঁতার শিখাতে গেছে হাত পা নেড়ে এরকম সাথে এরপরে ধাক্কা মেরে পানির ভিতরে ফেলে দেছে তখন কয়েক পানি খাবে গেলবে আত্মরা হবে এরপরে সাঁতার শিখবে রসুল্লাহাম তার অফাতের আগে কাউকে নিয়োগ দিয়ে গেলেন না যাওয়ার পরও অমুক হবে শিয়ারা দাবি করেন তিনি আলীকে দিয়ে গেছিলেন এখন মুক্তাসার আমরা যেটা বলবো যে রসুল্লাহাম যদি কাউকে দিয়ে যেতেন তাহলে সাহাবিরা সেটা মানতেন না এই চিন্তা করাটাও একটা ইমান বিরোধী কাজ রসুল অপাতের পরে সাহাবিরা বিভিন্ন পরামর্শের মাধ্যমে আবু অকার আদালতকে খলিফা করলেন খলিফা যখন তিনি অপাতে ইন্তেকালের সময় তিনি বললেন আমার পরে অমর হবে সাহাবে কেরাম তাদের পরামর্শর ভিত্তিতে এটা মেনে নিলেন অমর আদালতাল তার অফাতের সময় একটা পরামর্শ কমিটি নিয়োগ দিয়ে গেলেন যে এই কমিটি নিয়োগ পরামর্শ করে একজন করবে তারা জনগণের পরামর্শ নিয়ে ওসমান রাজি তালা আনুকে করলেন ওসমান রাজি তালা আনুর সময়ে কিছু বিদ্রোহী মদিনায় ওনার বাড়ি ঘেরাও করলো তখন হজের সময় সাহাবির অনেকে হজে মদিনার সাহাবিরা বললেন আপনি হুকুম দেন ওদের আমরা লড়াই করে তাড়িয়ে দেব। তিনি বললেন না আমি কোনো মুসলমান রক্তপাত করবো না ওদেরকে বুঝাও বলছে অন্যায় বলছে মিথ্যা বলছে যখন ওই বিদ্রোহীরা দেখলো যে থেকে সব ফিরে আসলে তো আমাদের খবর হয়ে যাবে ওরা ওসমান ওদাল বাড়ির দেওয়াল টোপকে উঠে তাকে হত্যা করলো শহীদ করে ফেলল এই পরিস্থিতিতে ওদের ভিতরে রাষ্ট্রগ্রহণের কোনো লোক নেই ওরা তখন মদিনাবাসীকে চাপ দিল যে আপনারা কেউ খলিফা হনলে পুরো মদিনা আপনারা পুড়িয়ে সরকার করে দেব সব মেরে ফেলে দেব নিয়ে ঘুরে বেড়াচ্ছে তিরিশ বছর চলে গেল চল্লিশ হিজ্রী রমজান মাসে আলী রাধানু শহীদ হলেন গুপ্ত ঘাতকের হাতে তিনি তার বড় ছেলে হাসানকে দায়িত্ব দিয়ে গেলেন ওই সময়ে মহাবিয়া রাজি আল্লাহ তাল্লাহ আনুর সাথে রাষ্ট্র নিয়ে যুদ্ধ চলছে আলী রাজি আল্লাহ তাল্লাহ বিষয়টা কি ছিল খলিফা ওসমানের হত্যাকাণ্ডের বিচার আলী রাজি আল্লাহ আনু খলিফা হয়েছেন যারা বিদ্রোহী ছিল তারা কিন্তু ওনার চারপাশে আছে ওনার সেনাবাহিনীতে আছে ওনাকে কন্ট্রোল করার চেষ্টা করছে যেন বিচার করতে না পারে আর মহাবীর দাবি হলো যে একজন রাষ্ট্রনায়ককে হত্যা করেছে ওদের বিচার না করলে আমরা আপনার কথা শুনবো না আপনার রাষ্ট্রপ্রধানের মেনে নেব না আমরা আপনার বিরুদ্ধে লড়াই করব আমরা ধরে নেব আপনি হত্যাকারীদের পক্ষে এই বিষয়ে আলোচনা চলতে চলতে এক পর্যায়ে যুদ্ধ পেতে গেল আলী দানা বললেন ওরা বিদ্রোহী ওনারা বললেন এরা বিদ্রোহী আর বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি আছে কাজে আমরা যুদ্ধ করব এই যুদ্ধ চলছে সন্ধি আলোচনা চলছে এই অবস্থায় আলী রাদ শহীদ হলেন ওসমান হাসান রাজি আল্লাহ তালা আনু হলেন কুফার বাহিনী লক্ষ মানুষ তার পক্ষে সিরিয়ার শামের বাহিনী মহাবীর পক্ষে হাসান রাদা বললেন যে আমার জন্য রাষ্ট্রের জন্য আমার নানার উন্মতের লক্ষ মানুষের জীবন ক্ষয় হবে ও মুসলমান এপাশেও মুসলমান আমি যুদ্ধ করব না আমি ক্ষমতা ছেড়ে দিলাম মহাবিয়ার দাদা তালানুকে খলিফা বলে মেনে নিলাম বিশ বছর মহাবিয়ার দাদা তালানু খলিফা হিসেবে থাকলেন এই যে অমর ওসমান আলী রাদ তিনজন খলিফা কিন্তু শহীদ হয়েছেন তার মানে ইসলামী রাষ্ট্র বিস্তার হচ্ছে শিক্ষা অর্থ সব কিন্তু ব্যক্তিগত নিরাপত্তার দিক থেকে যেহেতু একদিকে রাষ্ট্র বিস্তার করেছেন আরেকদিকে আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা স্থিরতা প্রতিষ্ঠা করেছেন এখন তার বয়স হয়েছে কি করা যাবে তখন অনেক মানুষ তাকে পরামর্শ দিলেন আপনি আপনার ছেলে এজিদকে একটা মনোনয়ন দিয়ে যান যেন আপনার পরে মুসলমানরা তাকে খলিফা মেনে নেয় তিনি পরামর্শ করলেন আপনারা জানেন যে আমাদের গণতন্ত্রের দেশে পিওর গণতন্ত্রের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে শাহাদতের পরে অনেক বড় বড় হোমরা চোমরা লোক আমি লীগের নেতা হয়েছে কিন্তু দল টেকে না খালি ভাঙে তার মেয়ে যখন এসে দল টিকে গেল জিয়াউর রহমানের শাহাদতের পরে অনেক বড় বড় হোমরা চোমরা দল নিয়েছে টেকে না তার বেগম সাহেব যখন এসে বসলো টিকে গেল কোন গণতন্ত্রের ব্যাখ্যা নেই এটা হলো আবেগতন্ত্র ইমোশন তন্ত্র আর আরব দেশটাই তো আবেগতন্ত্র রক্ততন্ত্র আরবের এই যে বিশাল মুসলিম রাষ্ট্রের বারোয়ানা অংশ উমাইয়া বংশের ভক্ত এবং উমাইয়া বংশের পক্ষ থেকে তারা দাবি করতে লাগলো যে এইটা করলে আবার আলী রত ওসমান রানোর সেই বিশৃঙ্খলা ফেতনা হবে না ইসলামী রাষ্ট্রটা ঠিক থাকবে এর বিপরীতে মদিনা এবং মক্কা এখানে যারা কিছু সাহাবি ছিলেন বিশেষ করে যুবক সাহাবি যারা রসলাস যুবক ছিলেন ওই সময়ে তারা বেশ বয়স্ক হয়েছেন আব্দুল আব্বাস আব্দুল ইমাম হুসাইন তারা এটা না যে আপনি মরে যাওয়ার পরে কে হবে মুসলমান ঠিক আপনার তো মাথা থাকে তে যাই হোক রাজনৈতিক বিষয়গুলো তো স্পষ্ট থাকে না কোরআন হাদিসে কোথাও নেই যে তোমার ছেলে হলে তাকে ক্ষমতা দিতে পারবে না যদি জনগণ সবাই রাজি দেওয়া যাবে না হলে উচিত নয় দেয় এভাবে জনগণ তো একত হতে পারে না জনগণের বারোয়ানা বলছে এবং মহাবিয়া নিজের প্রজ্ঞায় দেখছেন তিনি যেভাবে একটা স্টাবিলিটি প্রতিষ্ঠা করেছেন হয়তো আমার ছেলে হলে এই মুসলমানদের রাষ্ট্র স্টেবিলিটি থাকবে তিনি বললেন আমার পরে খলিফা হিসেবে আমি একে মনোনয়ন দিলাম মনোনয়নে কিন্তু খেলাফত প্রতিষ্ঠা হয় না ইসলামী সরিয়া অনুযায়ী খলিফা যতক্ষণ আছে সে খলিফা খলিফার মৃত্যুর পরে নতুন খলিফা জনগণ স্বীকার করে নিলে তখনই খলিফা এখন মক্কা মদিনার বেশ কিছু সাহাবি মানলেন না এই পরিস্থিতিতে মহাবায়ুরা ইন্তেকাল করলেন এজিদ কেমন ছিল এটার দুটো দিক আছে শিয়া আমরা বলেছি অপপ্রসার বর্তমানে মিডিয়ায় অনেক কথা হয় প্রচার মুখে আমার নামে অনেক কথা আবার আমার সাথে যারা মেরে বলে না তো এরকম মনে হয় না তে শিয়া মতবাদ যেহেতু রাজনৈতিক ক্ষমতা দখলের মতবাদ তারা যার বিরুদ্ধে লাগছে তাকে দানব বানিয়েছে তাদের পক্ষে ছাড়া সবাই দানব এজিদ মত খেত এদি আর প্রকাশের মত খেত ইসলাম নিয়ে অভ্যাস করত এগুলো ঐতিহাসিক বিচারে টেকে না আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন। ইসলামী আকিদা হাদিসে নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআন সুন্নাস সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো সেখানে সাহাবিদের জীবদ্দশায় সাহাবিদের বেঁচে থাকতে মহাবের সাহাবি তার বাড়িতে মদ খাবে প্রকাশে মাতলামি করে বেড়াবে আর তারা তাকে সেনাপতি বানাবেন তার পিছনে নামাজ পড়বেন এটা কল্পনাই করা যায় না বিশেষ করে যদি কেউ ভিতরে মুনাফে কো হয় একজন লোক এমপি হবে নামাজ কালাম পছন্দ করে না আদান হয়ে গেছে ওয়াজ মাহফিলে থাক না তা করবে টুপিটা মাথায় দাঁড়াবে না না কাজেই ভিতরে যাই থাক থাক প্রকাশ্যে স্বভাবতই সেই যুগের একজন সাধারণ ভালো মানুষদের মতোই ছিলেন জনগণ রাষ্ট্রপ্রধান হলে ভালো হবে বলেই মনে করেছে অনেকে পরামর্শ দিয়েছে অনেকে বিরোধিতা করেছে তাহলে আমরা বুঝলাম আমরা এতক্ষণ আলোচনা করছিলাম মহাবিয়ার ছেলেকে পরবর্তী খেলাপদের মনোনয়ন দেওয়াটা এটা ইসলামের দৃষ্টিতে কোনো অবৈধ কর্ম নয় কারণ ইসলাম এই মহামালাতের বিষয়ে জাগতিক বিষয়ে মূলনীতি দিয়েছে জনগণের পরামর্শ ভিত্তিত হইতে হবে জনগণ যদি পরামর্শ মাধ্যমে একজনকে গ্রহণ করে তাকে দেওয়া যেতে পারে সে ছেলে হলে যে না যায় যাবে এরকম কিছু নয় তার রাষ্ট্রের জনগণের অধিকাংশ মানুষ তাকে বলেছে এনাকে দেওয়া যায় আপনি এনাকে মনোনয়ন দিয়ে যান ভালো হবে তিনিও মনে করেছেন ভালো হবে তিনি দিয়েছেন তিনি এই দেওয়ার মাধ্যমে কোনো অন্যায় করেছেন রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছেন অথবা যোগ্য লোকদের বঞ্চিত করেছেন এই চিন্তা কোনোটাই ঠিক নয় কারণ যোগ্যতার মাপকাঠি রাষ্ট্রপ্রধানের পরিচালনার যোগ্যতার মাপকাঠি নিয়ে মতভেদ থাকে জনগণের পরামর্শের মতভেদ থাকে আর ইসলামে খলিফার জন্য তার ছেলেকে করাই যাবে না এরকম নির্দেশনা নেই জনগণের পরামর্শের ভিত্তিতে চাইলে জনগণ দেওয়া যেতে পারে গণতন্ত্র এটা নিষেধ করেনি আপনারা বলতে পারবেন না যে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ছিল কাজেই সোনিয়া গান্ধীর জন্য আজীবনের প্রধানমন্ত্রী অথবা প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে এই জন্য তার ছেলে জয়ের জন্য জীবনে প্রধানমন্ত্রী হারাম এটা আপনারা কোনো কথা দিতে পারবেন না জনগণ চাইলে হতে পারে তবে ভিন্নমত থাকতেই পারে কোনো কোনো সাহাবি মেনে নেননি এটাও তাদের ইশতেহার কিন্তু মূল বিষয় হল রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে এজিদের যে কর্মগুলো এগুলো নিঃসন্দেহে ভয়ঙ্কর খারাপ কর্ম ছিল এজিদ কলি পাওয়ার পরে ওই সময়ে কুফাবাসীরা সঙ্গে কুফাবাসীরা তারা বলছে এখন খেলা খলিফার শূন্য আমরা নতুন খলিফা চাই এবং নতুন খলিফা ইমাম হুসাইনকে চিঠি লিখলে আপনি হবে আমরা আর কাউকে মানব না ইমাম হুসাইনের কাছে কয়েক লক্ষ মানুষ বায়াতের চিঠি লেখে পাঠিয়ে দিল যে আমরা আপনার কাছে আপনি আসেন মক্কা মদিনার সাহাবাইরা নিষেধ করলেন যে গোপাল লোকেরা ভালো না মানে বাঙালিদের মতো আবেগে আছে লাখ লোকে ভরে গেছে এক টলে ফুট আর একটাও নেই দাঁড়ায় থাকে না তো গোপাল লোকেরা আবেগে বলছে যখন এজিদের বাহিনী আসবে আপনার পিছনে থাকবেন আপনি জানেন না গোপাল লোকেরা আপনার আব্বাকেও অনেক করেছে কখনও তার সাথে থেকেছে কখনো বিরোধিতা করেছে আজ আছে কাল নেই তিনি বললেন যে ইসলামের ইনসাফ প্রতিষ্ঠা জুলুম থেকে মুক্ত করা সন্নাদকে প্রতিষ্ঠা করা এটা আমাদের দায়িত্ব এখানে ভয় পেয়ে ঘরে না থেকে তারা যে তোমাকে বলছে আমি যদি না যাই আল্লাহর কাছে জবাব দিয়ে আসে উনি রওনা দিলেন কিভাবে উনি যুদ্ধ করতে যাননি বাহিনী নিয়ে যাননি এজিদের বাহিনীর সাথে লড়াই করতে যাননি উপবাসীরা লাখ লাখ মানুষ চিঠি লিখেছে যে আমরা আপনার হাতে বেড়াতে আপনি এসে খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন উনি ওনার পরিবারের তিরিশ চল্লিশ জন মানুষ সহ ষাট সত্তর আশি জন লোকজন নিয়ে অস্ত্র শস্ত্র না স্বাভাবিক মুসলিম মানুষের কাজ যা থাকে নারী শিশু নিয়ে বেরোইছে এদিক এজিদ তখন খবর পেয়েছে হুসাইন কুফাই যাচ্ছে তিনি কুফার গভর্নর ছিলেন নমান বাসির সাহাবি তাকে শেক করে বস্ত্রার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদকে কুফার দায়িত্ব দিয়েছে যে তুমি কুফা যাও এবং কুফাই যেন হুসাইন ঢুকতে না পারে এই ব্যবস্থা করবা কারণ কুসাইন কোবাই ঢুকলে কোবাবাসী হুসাইনের পক্ষে চলে যাবে উবাইদুল্লাহ আপনি ziyaret কোফাই ঢুকে কোবাবাসীদের একদিন যদি সাইজ করে দেখা গেল হুসাইনের পক্ষের কেউ নেই হুসাইনের যারা বায়াতে সিটি লাগলো তারা আবার কেউ কয়েক বাহিনীতে চলে গেল এখন যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে পৌঁছালেন ওই উবায়দুল্লাহ জিয়াদের বাহিনী তাকে ঘিরে ধরলো আমার কাছে সারেন্ডার করেন আমরা আপনাকে বন্দি করব আর নইলে লড়াই ছাড়া এখান থেকে বেরোনোর তিনি বললেন তোমরাই তোমাকে চিঠি লেখে খেলাপথের দায়িত্ব দিয়ে আসছো এখন যদি তোমরা মত পাল্টে থাকো আমাকে ছেড়ে দাও মোদিনে চলে যাই অথবা আমাকে ছেড়ে দাও আমি এজিদের কাছে যাবো তার সাথে বোঝাপড়া করবো সে কথা বলো আমার সাথে কথা বলার যোগ্যতা রাখে অথবা আমাকে ছেড়ে দাও আমি সীমান্তে যাব কাফেরদের বিরুদ্ধে লড়াই কর কিন্তু তোমাদের কাছে সারেন্ডার করতে রাজি না তখন বাহিনীর ভিতরে অনেকে বলে কত তো ভালো এই যে তোমাদের বলেছে কোভাই না ঢোকে কারণ উনি যখন কোভাই ঢোকবেন না ফিরে ব্যাক করতে ব্যাক করে ছেড়ে দেবে চলে কিন্তু ওবায়দুল্লাহ জিয়ার এবং তার কিছু বাহিনীর লোকেরা বলল না আরে বোঝনি ওসাইনকে মারতে পারলে দেখ যে তোমার পুরস্কার দেবে কাজেই শেষ পর্যন্ত তারা আক্রমণ করলো ইমাম হুসাইনের পরিবারের যারা ছিলেন তাদের যুদ্ধ করতে নারী শিশু নিয়ে গেছেন অল্প কিছু সাথে নিয়ে গিয়েছেন তারা মরণপুর লড়াই করলেন শেষ পর্যন্ত ইমাম হুসাইন শহীদ হলেন এই শাহাদতের ঘটনায় বিশাস সিন্ধু এবং কিচ্ছা কাহিনী প্রায় সবই মিশে কথা তা সাহ সত্য এই যে নবীজি সব জায়গায় চুমা দিয়েছে সীমার তুমি ওইখানে কাটো ওইখানে না কাটলে আর চুরি চলবে না তোমার আমি জানে সব কিছু কথা